একবার ভাবুন তো, আপনার শহরের রাস্তায় শয়ে শয়ে মানুষ নাচছে, কিন্তু এটা কোনো উৎসবের নাচ না, বরং মনে হচ্ছে যেন কোনো এক অদৃশ্য শক্তি তাদের নাচাচ্ছে। তারা থামতে চাইলেও পারছে না। অবিশ্বাস্য শোনালেও ১৫১৮ সালে স্ট্রাসবার্গ শহরে ঠিক এমনটাই ঘটেছিল। ইতিহাসে এই ঘটনাটা ড্যান্সিং প্লেগ নামে পরিচিত। তো কি ছিল সেই শক্তি যা মানুষকে নাচতে নাচতে একেবারে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছিল? চলুন আজ সেই রহস্যটাই খুঁজে বের করা যায়। এই দেখুন, ১৫১৮ সালের স্ট্রাসবার্গের রাস্তা। মানুষগুলো কেমন যেন একটা ঘোরের মধ্যে নাচছে। তাদের চোখে মুখে কিন্তু কোনো আনন্দ নেই, আছে শুধু ক্লান্তি আর এক রাশ শূন্যতা। মনে হচ্ছে যেন তারা নিজেদের শরীরের ওপর সব নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। দিন রাত একটানা নেচেই চলেছে, পা ফুলে রক্ত ঝরছে, কিন্তু কোনো এক অদৃশ্য শক্তি তাদের থামতেই দিচ্ছে না। ব্যাপারটা কিন্তু দু একজনের মধ্যে সীমাবদ্ধ ছিল না। ১৫১৮ সালের আগস্ট মাস আস্তে আস্তে ৪০০রও বেশি মানুষ এই অদ্ভুত নাচের মহামারীতে জড়িয়ে পড়ে। ভাবা যায়, একটা গোটা শহর যেন এক অজানা ঘোরের মধ্যে চলে গেছে, আর রাস্তাগুলো হয়ে উঠেছে এক একটা ভয়ঙ্কর মৃত্যুমঞ্চ। কিন্তু আসল প্রশ্নটা হল, কেন? কেন এমনটা হচ্ছিল? কি এমন কারণ ছিল যে শয়ে শয়ে মানুষ এভাবে নিজেদের ইচ্ছার বিরুদ্ধে নাচতে নাচতে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছিল? এর পেছনে কি সত্যি কোনো অভিশাপ ছিল, নাকি কোনো বিষক্রিয়া, অথবা পুরোটাই ছিল মানুষের মনের কোনো গভীর খেলা? চলুন এই রহস্যের গভীরে যাওয়া যাক। যে কোনো মহামারীরই তো একজন পেশেন্ট জিরো থাকে, তাই না? মানে যার থেকে রোগটা ছড়ানো শুরু হয়। এই ভয়ঙ্কর নাচের মহামারীর শুরুটা হয়েছিল মাত্র একজন মহিলাকে দিয়ে। চলুন দেখি কিভাবে তার একা নাচ পুরো শহরটাকে গ্রাস করে ফেলল। এই ঘটনার একেবারে কেন্দ্রে ছিলেন ফ্রাউ ট্রফিয়া নামের এক মহিলা। একদিন হঠাৎ করেই কোনো কারণ ছাড়াই তিনি তার বাড়ির সামনের রাস্তায় একেবারে উন্মত্তর মতো নাচতে শুরু করেন। আশেপাশে কোনো গান বাজছিল না, কোনো উৎসবও ছিল না, ছিল শুধু তার সেই অদ্ভুত নাচ। তার স্বামী তো তাকে থামানোর জন্য কত চেষ্টাই না করলেন, কিন্তু কিছুতেই কিছু হল না। প্রায় এক সপ্তাহ ধরে তিনি এভাবেই নাচতে থাকলেন, যতক্ষণ না ক্লান্তিতে জ্ঞান হারালেন। আর ঠিক এখানেই ঘটনাটা একটা ভয়ঙ্কর মোড় নিল। ফ্রাউ ট্রফিয়ারের এই অদ্ভুত নাচ দেখে প্রথমে তার প্রতিবেশীরা আর তারপর শহরের আরও অনেকে তার সাথে যোগ দিতে শুরু করল। ব্যাপারটা যেন একটা মানসিক ভাইরাসের মতো। মানে এক সপ্তাহের মধ্যেই প্রায় ৩০ জন, আর এক মাসের মধ্যে সংখ্যাটা ৪০০ ছাড়িয়ে গেল। এটা তো একটা সাধারণ সংক্রামক রোগের থেকেও দ্রুত ছড়াচ্ছিল।
তো যখন পরিস্থিতি একেবারে নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে শুরু করল, তখন শহরের কর্তৃপক্ষ আর চার্চের যাজকরা নড়ে চড়ে বসলেন। তারা এর কারণ আর প্রতিকার খোঁজার চেষ্টা শুরু করলেন, কিন্তু তাদের সেই চেষ্টা ছিল আরও অদ্ভুত।
সেই সময়টাতে আসলে দুটো প্রধান ব্যাখ্যা সামনে এসেছিল। একদিকে চার্চের যাজকরা বলছিলেন এটা হলো সেন্ট ভিটাসের এক ভয়ঙ্কর অভিশাপ, পাপীদের শাস্তি দেওয়ার জন্যই নাকি তিনি তাদের এভাবে নাচতে বাধ্য করছেন। আর অন্যদিকে ডাক্তারদের মত ছিল একদম আলাদা। তারা বলছিলেন এটা আসলে ওভারহিটেড ব্লাড বা অতিরিক্ত গরম রক্তের কারণে হওয়া একটা সাধারণ রোগ।
বিশ্বাস করতে কষ্ট হবে, কিন্তু শহরের কর্তৃপক্ষ ডাক্তারদের ওই গরম রক্ত তত্ত্বটাকেই মেনে নিল আর তার উপর ভিত্তি করে এক অদ্ভুত সিদ্ধান্ত নিল। তাদের যুক্তিটা ছিল, এই রোগ থেকে মুক্তি পেতে হলে আরও বেশি করে নাচতে হবে, মানে নেচে নেচেই নাকি শরীরের অতিরিক্ত তাপ বেরিয়ে যাবে। আর তাই তারা রীতিমতো নাচের জন্য কাঠের মঞ্চ তৈরি করল, এমনকি পেশাদার বাদকদেরও ভাড়া করে আনল।
কিন্তু এই আইডিয়াটা যে কি ভয়ঙ্কর ভুল ছিল, এই আয়োজনটা একেবারে বুমেরাং হয়ে গেল। মঞ্চ, গান বাজনা দেখে শহরের সুস্থ মানুষজনও ভাবল যে এটা হয়তো সেন্ট ভিটাসের রাগ কমানোর কোনো ধর্মীয় অনুষ্ঠান। আর সেই ভয়ে তারাও ওই উন্মত্ত নাচে যোগ দিতে শুরু করল। ফলে মহামারীটা আরও ভয়ঙ্কর রূপ নিল।
তো সেই সময়ের ব্যাখ্যাগুলো তো আমরা দেখলাম, কুসংস্কার আর তখনকার বিজ্ঞানের একটা অদ্ভুত মিশেল। কিন্তু আধুনিক বিজ্ঞান এই রহস্যময় মহামারী নিয়ে কি বলে? চলুন এবার সেটা দেখা যাক। সবচেয়ে জনপ্রিয় যে বৈজ্ঞানিক থিওরিগুলো আছে তার একটা হল খাদ্যে বিষক্রিয়া।
এই থিওরিটার নাম হল আর্গোটিজম। আর্গোট হচ্ছে এক ধরনের বিষাক্ত ছত্রাক, যেটা সাধারণত ভেজা রাইস শস্যের উপর জন্মায়। আর এই ছত্রাক মেশানো শস্য দিয়ে তৈরি রুটি খেলে মানুষের হ্যালুসিনেশন মানে দৃষ্টিভ্রম আর খিঁচুনি হতে পারে। মজার ব্যাপার হল, এই ছত্রাকের রাসায়নিক গঠন কিন্তু কুখ্যাত ড্রাগ এলএসডির খুব কাছাকাছি।
কিন্তু এই আর্গোটিজম থিওরিটা সম্ভবত ঠিক না। এর পেছনে কয়েকটা বেশ শক্ত কারণ আছে। প্রথমত, আর্গট বিষ শরীরে রক্ত চলাচল কমিয়ে দেয়, ফলে দিনের পর দিন ধরে নাচ চালিয়ে যাওয়াটা প্রায় অসম্ভব। দ্বিতীয়ত, যারা ঘটনাটা নিজের চোখে দেখেছে তারা কিন্তু এটাকে নাচ হিসেবেই বর্ণনা করেছে, খিঁচুনি হিসেবে নয়। আর সবশেষে ভাবুন তো, এতগুলো মানুষ একই বিষে ঠিক একই রকমভাবে প্রতিক্রিয়া দেখাবে, এটাও তো বেশ অবাস্তব।
তাহলে আসল কারণটা কি? যদি অভিশাপ না হয়, যদি বিষক্রিয়াও না হয়, তাহলে কি? সবচেয়ে গ্রহণযোগ্য আধুনিক থিওরিটা আমাদের নিয়ে যায় আরও গভীরে, মানব মনের এক জটিল আর অন্ধকার জগতে। এই অবস্থাটাকে বলা হয় মাস সাইকোজেনিক ইলনেস বা চলতি কথায় গণহিস্টেরিয়া। ব্যাপারটা সহজ করে বললে, যখন একটা বড় জনগোষ্ঠীর মানুষ চরম মানসিক চাপের মধ্যে থাকে, তখন তাদের মনের সেই ভয় বা উদ্বেগটা শারীরিক রোগ হিসেবে প্রকাশ পেতে পারে। আর সবচেয়ে অবাক করা বিষয় হল, এই মনের রোগটা কিন্তু একজনের শরীর থেকে আরেকজনের শরীরেও ছড়াতে পারে, ঠিক যেন একটা সত্যিকারের ভাইরাস।
আর ১৫১৮ সালের স্ট্রাসবার্গের পরিস্থিতিটা ছিল এই গণহিস্ট্রিয়ার জন্য একদম পারফেক্ট। একবার ভাবার চেষ্টা করুন সেই সময়টার কথা। বছরের পর বছর ধরে দুর্ভিক্ষ চলছে, সিফিলিসের মতো ভয়ঙ্কর সব রোগ ছড়িয়ে পড়েছে, যার কোনো চিকিৎসা নেই। তার ওপর আছে চরম দারিদ্র্য আর তীব্র ধর্মীয় কুসংস্কারের ভয়। সেখানকার মানুষজন এক কথায় ভয়াবহ মানসিক চাপের মধ্যে বেঁচেছিল। তাদের মনটা ছিল যেন বারুদের স্তূপের মতো, যেখানে একটা ছোট্ট স্ফুলিঙ্গই একটা বড় বিস্ফোরণ ঘটিয়ে দেওয়ার জন্য যথেষ্ট ছিল।
ইতিহাসবিদ জন ওয়ালারের এই কথাটা সেই সময়ের মানুষের মানসিক অবস্থাকে খুব ভালোভাবে ব্যাখ্যা করে। তাদের এই নাচ আসলে কোনো আনন্দের প্রকাশ ছিল না। এটা ছিল তাদের মনের গভীরে জমে থাকা ভয়, হতাশা আর কষ্টের এক ভয়ঙ্কর শারীরিক বিস্ফোরণ।
এই যে ডান্সিং প্লেগের ঘটনা, এটা কিন্তু ইতিহাসে গণহিস্টেরিয়ার একমাত্র উদাহরণ না। এমন ঘটনা আরও ঘটেছে। চলুন আরও কয়েকটা উদাহরণ দেখা যাক। যেমন ধরুন, ১৩৭৪ সালে জার্মানির রাইন নদীর পাড়ে ঠিক একই রকম একটা নাচের মহামারী হয়েছিল। আবার একেবারে অন্যরকম একটা উদাহরণ যদি দিই, ১৯৬২ সালে তানজানিয়ায় হয়েছিল হাসির মহামারী। ভাবা যায়? সেখানে কোনো কারণ ছাড়াই শয়ে শয়ে স্কুল ছাত্রী হাসতে শুরু করেছিল আর থামতেই পারছিল না। এই হাসি নাকি কয়েক মাস ধরে চলেছিল। এই সব ঘটনা এটাই প্রমাণ করে যে গণহিস্টেরিয়া বিভিন্ন সময়ে বিভিন্ন সংস্কৃতিতে এক এক রকম রূপে প্রকাশ পায়। আর এটাই হলো সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়। গণহিস্টেরিয়া কিভাবে প্রকাশ পাবে সেটা নির্ভর করে সেই সময়ের সংস্কৃতি আর বিশ্বাসের উপর। মানে আমাদের সংস্কৃতি যেন আমাদের মনের গভীরে একটা স্ক্রিপ্ট লিখে দেয়। যেমন ১৫১৮ সালে মানুষের মনে সেন্ট ভিটাসের অভিশাপের ভয়টা গেঁথেছিল, তাই তাদের মানসিক চাপটা নাচের মাধ্যমে বেরিয়ে এসেছিল। অন্য কোনো সময়ে, অন্য কোনো সংস্কৃতিতে এটা হয়তো কাঁপুনি বা অজ্ঞান হয়ে যাওয়ার মতো অন্য কোনো রূপে প্রকাশ পেত। আর এখানেই আজকের দিনের জন্য একটা বড় প্রশ্ন থেকে যায়। ভেবে দেখুন, ১৫১৮ সালে ভয় আর গুজব ছড়িয়েছিল শহরের রাস্তায়, মানুষের মুখে মুখে। আর আজকের ডিজিটাল যুগে, যেখানে একটা টুইট বা একটা ভিডিও কয়েক সেকেন্ডের মধ্যে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়তে পারে, সেখানে গণ উদ্বেগ বা mass hysteria কত দ্রুত ছড়াতে পারে? ইতিহাস হয়তো আমাদের এটাই মনে করিয়ে দিচ্ছে। মাধ্যম বদলেছে, প্রযুক্তি বদলেছে, কিন্তু মানুষের মনটা হয়তো আজও বদলায়নি।